বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Fenadin tablet, fexofenadine hydrochloride USP, Renata ফার্মাসিউটিক্যালের Fenadin tablet. এই Fenadin ট্যাবলেটের কাজ কি এবং কারা খাবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে Allergy থাকে, হাসি থাকে, কাশি থাকে, শরীরে Allergy থাকে, নাকে ঠান্ডা থাকে, চোখ চুলকায়, ভালো হয় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Fenadin এক্সেলেন্ট একটা মেডিসিন। Fenadin 60 mg হয়, 120 হয় এবং 180 mg হয়। 60 mg দাম 4 টাকা, 120 9 টাকা এবং 180 মেবি 10 টাকা। ঠান্ডা, Allergy, হাঁচি, কাশি এবং চুলকাতে চুলকাতে শরীর যখন ফুলে যায় তখন আপনার Fenadin ট্যাবলেট খাবেন, আশা করি এক্সিলেন্ট কাজ করবে। ডোজ প্রতিদিন একটা করে, 1 মাস, 2 মাস, 3 মাস খেতে পারেন। খুব সেফ একটা ওষুধ Fenadin. যারা ছোট তারা Fenadin 60 খাবে, যারা বড় তারা Fenadin 120 এবং 180 খাবে। Fenadin সিরাপও হয়, যারা একেবারে বাচ্চা তাদের জন্য Fenadin সিরাপ। রেনেটা ফার্মাসিউটিক্যালের Fenadin ট্যাবলেট সিরাপ এক্সিলেন্ট একটা মেডিসিন। ঠান্ডা, Allergy, হাঁচি, কাশির জন্য গুরুত্বপূর্ণ একটা মেডিসিন Fenadin. রেনেটা ফার্মাসিউটিক্যালের ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড গ্রুপ ওষুধ। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, বেশি বেশি ভিডিও দেখেন এবং শেয়ার করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।